সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা প্রকৃতি এবং প্রযুক্তি বহুপদী রাশির সাত নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখো কি বলছে এখানে, সাত নম্বর অঙ্কটা বলছে একটি গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। চৌবাচ্চা দুটির ক্ষেত্রফলের যোগফল, চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট হলে তাদের আয়তনের ক্ষেত্র যোগফল কত সেটা বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু বোঝার বিষয় আছে। এখানে বলছে একটা গণক বলছে, গণকটা হলো কি স্কোয়ার না, গণকটা এরকম হতে পারে, এটা এটা একটা স্কোয়ার, এটা স্কোয়ার, আবার এখানে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এই যে এটা মিলে কিন্তু আমাদের একটা গণক আকৃতির একটা বস্তু দাঁড় হবে, অর্থাৎ যার ছয়টা তল বিশিষ্ট আছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো একটা গণক। এই গণকের বলতেছে এখানে কি বলতেছে যে এখানে গণকের একটি দৈর্ঘ্য অন্য একটি দৈর্ঘ্যের কত তার বিপরীত গুণিতক, অর্থাৎ একটি যদি এক্স হয় তাহলে তার আরেকটি কি বলছে তার বিপরীত বলতে কি বোঝায়, ওয়ান বাই এক্স বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দৈর্ঘ্য যদি একটা এক্স হয়, এই দৈর্ঘ্যটা এক্স হলে তার অপর যে দৈর্ঘ্যটা আছে সেটা তার কি হবে, তার বিপরীত হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই কথাটা এখানে বলতেছে এবং সেটা গুণিতক বলতেছে। তাই আমরা কি পেলাম, একটা ঘনক পেলাম যার একটা দৈর্ঘ্য পেলাম এবং তার একটা দৈর্ঘ্য অপর একটি দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। শিক্ষার্থী বন্ধুরা, এখন গণক বলতে কি বুঝি আমরা, কিন্তু বর্গ বলতে আমরা কি বুঝলাম, এটা যদি একটা বর্গ হয় অর্থাৎ তার প্রতিটা বাহু দৈর্ঘ্য সমান, তাহলে আমরা কি লিখতে পারি, বর্গক্ষেত্র বলে লিখতে পারি এক্স স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন একটা ঘনক হিসাবে এখানে কাউন্ট হবে, অর্থাৎ গণক, এই গণক যেহেতু এটা, তাহলে তার প্রতিটা বাহু আমরা কি হিসেবে ধরবো, এক্স কিউব হিসাবে ধরবো, অর্থাৎ গণকের প্রতিটা বাহু কি থাকে, এক্স কিউব হিসেবে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বোঝানোর কারণটা হলো আমরা যখন অঙ্ক করব তখন এগুলো কাজে লাগবো। তাহলে আমরা কি জানলাম, আমরা জানলাম যে একটা চৌবাচ্চার আমাদের কি আছে, যে একটা গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি গণক আকৃতি চৌবাচ্চার দৈর্ঘ্যের কি তা বিপরীত গুণিতক, অর্থাৎ একটা আরেকটার বিপরীত গুণিতক। শিক্ষার্থী বন্ধুরা, এখন চৌবাচ্চা দুইটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট হলে তাদের আয়তন কত সেটা আমরা বের করব। এখন যদি আমাদের কি করতে হবে, তাদের দৈর্ঘ্যের যোগফলটা আমাদের বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো থেকে আমরা শুরু করি। আমাদের এখানে কয়টা চৌবাচ্চার কথা বলছিল, দুইটা চৌবাচ্চার কথা বলছিল, একটি আরেকটির কথা। এটা আমরা ওপরে এটা একটা চৌবাচ্চা, পরবর্তীতে আমরা কি পেলাম এখানে আরেকটা চৌবাচ্চা যদি আমরা এভাবে আঁকি, দেখো যে এটা একটা চৌবাচ্চা আমরা এখানে আঁকবো, যদি এরকম হয় অর্থাৎ গণকের ভিতরে আমরা চৌবাচ্চাটা থাকবে, গণক আকৃতি থাকবে, এটা এরকম, এটা এরকম, এখানে এবং এখানে। দেখো আমাদের গণক আমরা কয়টা পেলাম, তাহলে দুইটা গণক পেলাম। এটা এটা যদি আমাদের তার দৈর্ঘ্য এক্স হয় তাহলে এর দৈর্ঘ্যটা কী হবে, তার বিপরীত বলছে, তার কত হবে, বিপরীত গুণিতক হবে, ওয়ান বাই এক্স হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলো দেখি তাহলে আমরা শুরু করি। এখন আমাদের ধরি যে প্রথম গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য আমরা ধরি প্রথম গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য কি ধরবো আমরা? ধরবো এক্স ফুট, যেহেতু এখানে ফুট বলা আছে। পরে আমরা ধরবো যে ধরি দ্বিতীয়, পরেরটা আমাদের কি বলছে, দ্বিতীয় দ্বিতীয় গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য, চৌবাচ্চার দৈর্ঘ্য আমরা কি ধরবো, কি বলছিল আমাদের, বলছিল যে যেই দৈর্ঘ্যটা আছে এটা তার বিপরীত কি আছে ওয়ান বাই এক্স। শিক্ষার্থী বন্ধুরা, একটু আগে আমি তোমাদেরকে এখানে শিখিয়েছিলাম যে দৈর্ঘ্য একটা আরেকটা কি বলছিল, বিপরীত বলছিল। এখন প্রশ্ন মতে, প্রশ্ন আমাদের কি বলছিল দেখো, প্রশ্ন মতে বলছিল যে দুইটি চৌবাচ্চার দুইটি দৈর্ঘ্যের যোগফল কত বলছিল, তিন ফুট বলছিল। তার মানে আমরা কি জানি দেখো, প্রশ্ন মতে আমরা জানি, আমরা এখানে লিখব যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাদের এখানে কি বলছে যে দুইটির দৈর্ঘ্য কত বলছে ওয়ান বাই এক্স সমান সমান কত বলছিল আমাদের তিন ফুট বলছিল। এটা আমাদের প্রশ্ন মতে বলছে। এখন আমাদেরকে যেটা করতে হবে শিক্ষার্থী বন্ধুরা সেটা হলো, এখন আমাদের বলছে গণক দুটির আয়তন আমরা বের করব। গণক দুটির আয়তন যদি আমরা বের করি, সুতরাং আমরা লিখি, সুতরাং গণক দুটির আয়তন সমান আমরা কি জানি, আমাদের কিছু আয়তনের আয়তনের যোগফল আমরা বের করব। আয়তনের যোগফল আমাদের কি আছে দেখো, আয়তনের যোগফলটা আমরা লিখতে পারি, আমাদের এখানে একটা দৈর্ঘ্য ছিল এক্স আর একটা ছিল ওয়ান বাই এক্স, তাহলে আমরা কী লিখবো এক্স হোল কিউব প্লাস পরেরটা আমরা কী লিখবো one by x whole cube. শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা কি পেলাম, তার আয়তনটা পেয়ে গেলাম। এখন দুইটার আয়তনের যোগফল আমরা বের করলাম, এটাকে আমরা কি করব দেখো, এটাকে একটা ফর্মুলা বের করব। অর্থাৎ যদি আমরা এভাবে লিখতে পারি যে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা জানি, কি জানি আমরা একটা ফর্মুলা জানি, A plus B whole cube minus three into A B into A plus B, অর্থাৎ এ প্লাস বি, এটা একটা ফর্মুলা জানি আমরা, কিন্তু এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করব। কোন ফর্মুলা? এই একটা ফর্মুলা আমরা এখানে অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই যদি অ্যাপ্লাই করি তাহলে দেখো আমরা নিচে নামায় নিয়ে আসি। আমাদের এখানে কি বলছে দেখো, এখানে আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তার মানে কি দাঁড়ায় A plus B whole cube, তার মানে কি X plus one by X whole cube minus, কিসের মাইনাস? এই যে দেখো এখানে ফর্মুলার মাইনাস থ্রি, ফর্মুলার থ্রি এ ইন্টু বি, তার মানে X into one by X, এটা হলো এ, এটা হলো B into A plus B, X plus one by X. শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আমাদের কাজ আরও খুব ইজি হয়ে গেল। দেখো এক্স আর ওয়ান বাই এক্স আমি কাটতে পারি, কিছু থাকে না। আবার X plus one by X সমান আমরা কী পেয়েছিলাম এখান থেকে দেখো তো, এখান সময় পেয়েছিলাম আমরা কি থ্রি পেয়েছিলাম, তার মানে বসিয়ে দেবো three whole cube minus three into এর ভ্যালুটা কত পেয়েছি আমরা থ্রি পেয়েছি। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এই মানগুলো আমরা বসিয়ে আমরা এখানে লিখতে পারো, কী লিখতে পারো X plus one by X equal to three অথবা মান বসিয়ে এটা লিখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি লিখবো, এটার সমান আমরা কি জানি, আমরা তিন ত্রিকা নয়, তিন নং কত সাতাশ, সেটা আমরা জানি, আর তিন ত্রিকা নয় জানি। শিক্ষার্থী বন্ধুরা তখন আমাদের এখানে কি সাতাশ থেকে যদি আমরা নয় বাদ দিই কী থাকে আঠারো থাকে, অর্থাৎ আমাদের কি পেলাম আঠারো, আঠারো কি এটা আঠারো তো ঘনফুট, আঠারো মানটা কত আঠারো ঘনফুট। তার মানে আমরা কি পেলাম দেখো, আমরা এখানে যে দুটো গণক আমরা কি পেয়েছিলাম, গণক দুটোর আয়তনের যোগফল সমান সমান আমরা যা পেয়েছি তা ইকুয়াল টু কত পেলাম আঠারো ঘনফুট। আমরা এখানে আনসারটা এভাবে লিখতে পারি, কি লিখতে পারি যে সুতরাং নির্ণয় নির্ণয় দু চৌবাচ্চা দুটির আয়তনের যোগফল আমরা লিখব চৌবাচ্চার দুটির আয়তনের যোগফল কত, কত পেলাম আমরা আঠারো ঘন ফুট পেয়েছি। শিক্ষার্থী বন্ধুরা এটি হলো আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা এবং শেয়ার করবা। চলো দেখি আমরা পরের অঙ্কটা করি, অর্থাৎ পরে আমাদের কত নম্বর অঙ্কটা করব, আট নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা আমাদের সাথে থাকো।